ফুল, ফুল, ফুল ছড়াও, ফুল, ফুল ছড়াও, ফুল, ফুল ছড়াও।
সেবা হলো পরম ধর্ম। কিশলয় চ্যারিটেবল ফাউন্ডেশনের শুভ দ্বার উদ্ঘাটন হল শুভ পয়লা বৈশাখের দিনে। দুর্গাচকি জয়নগর গ্রামে কিশলয় চ্যারিটেবল ফাউন্ডেশনের শুভ দ্বার উদ্ঘাটন। সমাজে বিভিন্নভাবে কাজ করার প্রয়াস নিয়ে এগিয়ে চলছে কিশলয় চ্যারিটেবল ফাউন্ডেশন। রাস্তাঘাট সাফাই, মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা, সাংস্কৃতিক প্রতিযোগিতা করা প্রমুখ। তবে অফিস ঘর না থাকায় গুছিয়ে কাজ করার অসুবিধা হতো। জয়নগর গ্রামে সংস্থার তরফ থেকে একটি নূতন অফিস ঘর তৈরি করা হলো। সংস্থার তৈরি সেই অফিস ঘরটির শুভ উদ্বোধন করা হলো পয়লা বৈশাখের শুভক্ষণে। জানা যায়, সংস্থা 2020 সালে পথ চলা শুরু, 2023 সালে রেজিস্ট্রেশন হলেও সরকারিভাবে সেভাবে কোনো ঘর করে উঠতে পারেনি। কিন্তু আজ তারা নতুন অফিস ঘর তৈরি করে শুভ সূচনা করলেন। অফিস ঘরের শুভ উদ্বোধন উপলক্ষে গ্রামের দুস্থ মানুষদের হাতে বস্ত্র বিতরণ করা হয়। এছাড়া সুস্থ এবং দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন বিবেকাত্মাজি মহারাজ, প্রধান শিক্ষক প্রাক্তন শক্তিপদ দাস, প্রধান শিক্ষক প্রাক্তন বিজয় কৃষ্ণ দাস, প্রধান শিক্ষক নিখিল রঞ্জন সাউ, সদস্য দুলাল দাস, কিশলয় চ্যারিটেবল ফাউন্ডেশনের সম্পাদক শতদল ভূঁইয়া ও প্রমুখ।
ব্যবসা তারা আজকের বয়সের ভার হয়েছে, তারা নতুন কিছু কাজ করতে চায়। আপনারা থাকুন গার্ডিয়ান হিসাবে, আগামী প্রজন্মের ছেলে মেয়েদেরকে সঙ্গে নিয়ে চলুন, কেন তারা যদি ভালো করে আপনাদের ভাবধারাকে ধরতে পারে, তাহলে এই প্রতিষ্ঠানকে আগামী দিন বড় থেকে আরো বড় করতে পারে। এই কথা বলে আমি
পয়লা বৈশাখ 1432, 15ই এপ্রিল 2025। আজকে আমাদের কিশলয় চ্যারিটেবল ফাউন্ডেশনের নবনির্মিত কার্যালয়ের শুভ দ্বার উদ্ঘাটন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আজকে আমরা অনেক গুণীজনকে পেয়েছি, অনেক সাধারণকেও যেমন পেয়েছি, সেই সঙ্গে অনেক আমরা চাইছি আমাদের লক্ষ্য সমাজ সেবা এবং মূলত শিশুদের রক্ষার্থে আমাদের জনসচেতনতামূলক কর্ম, সেই সঙ্গে পরিবেশ দূষণ রক্ষার্থে আমাদের জনসচেতনতামূলক কর্মসূচি, সেই সঙ্গে আমরা কিছু সামাজিক দায়িত্ব পালনে ব্রতী হয়েছি, কিছু দুস্থ জনসাধারণের মধ্যে বস্ত্র বিতরণ এবং দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে খাতা কলম, শিক্ষা সামগ্রী বিতরণ। এই অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই শুভ নববর্ষের পুণ্যলগ্নে এবং আমাদের কিশলয় চ্যারিটেবল ফাউন্ডেশনের শুভ দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানের দিনেই আমরা এই নিয়েছি।
কি কি প্রকল্প?
আমরা কিছু কাজ করেছি দুস্থ ব্যক্তিদের। আমরা বেলপাহাড়ির দুস্থ এলাকার মধ্যে বস্ত্র বিতরণ করেছি। ওখানকার স্কুলের ছাত্রছাত্রীদের আমরা ইউনিফর্ম দিয়েছি এবং অত্যধিক নিউট্রিশন গ্রামবাসীদের জন্য আমরা রাস্তাঘাট পরিষ্কার, ওদের কিছু গাছপালা বৃক্ষরোপণ কর্মসূচি এবং আমরা হেলথ চেক আপ ক্যাম্প করেছি। আমরা কাজ শুরু করেছি 2020 থেকে, কিন্তু তখন আমাদের কোনো রেজিস্ট্রেশন ছিল না। আমরা 2023-এ রেজিস্ট্রেশন করতে পেরেছি এবং প্রথমে আমরা শুরু করেছিলাম এই স্থানীয় কিছু কচি কাচাদের নিয়ে এবং গৃহবধূ এবং স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে কয়েকজনকে নিয়ে। আজকে সেটা 23-এ আমাদের রেজিস্ট্রেশন হলো। তারপর আমরা এই মাত্র আমাদের অফিস করলাম, এই উদ্বোধন হলো আজ পয়লা বৈশাখে।
ছাত্রছাত্রী প্রথম স্থান অধিকার করেছিল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে, তাদের আমরা সম্বর্ধনা জানিয়েছি। আমরা রবীন্দ্র জয়ন্তী পালন করি সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমরা 15ই আগস্ট আমরা পালন করি। আমরা রিসেন্টলি এই এলাকার যে জায়গাটা আমরা রাস্তাটা আছে, আমরা সাফাই অভিযান করেছি এবং আগামী দিনে আমাদের যে চিন্তা ভাবনা যে আমরা হ্যাঁ, আমরা মানুষের কল্যাণে, আমাদের এটাই আমাদের ব্রত।
মানুষের কল্যাণে থাকেন।
আমরা যতদিন কিশলয় চ্যারিটেবল ফাউন্ডেশন আমরা থাকবো, আমাদের রক্তবিন্দু দিয়ে আমরা মানুষের পাশে আছি এবং থাকবো।
Smart News Bangla. Smart.